শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। তোমরা অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের উপাত্ত হতে গণসংখ্যা সারণী তৈরি করো এবং সেখান থেকে গড় নির্ণয় করো। দেখো, গণসংখ্যা সারণী বা গণসংখ্যা নিবেশন আমি পূর্বেও শিখিয়েছি, বাট গণসংখ্যা ওই টেবিল থেকে গড় নির্ণয় আমি শিখাইনি। ওকে, এখানে শ্রেণী ব্যবধান দেওয়া নেই, তাই আমাদের উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা নিবেশন তৈরি করতে হবে, যা আমি পূর্বেই শিখিয়েছি। তাহলে সমাধান দিয়ে তথ্যের সর্বোচ্চ সংখ্যা, যাকে বলে হাইয়েস্ট ভ্যালু, হাইয়েস্ট ভ্যালু আমাদের রয়েছে 66, তাই আমরা লিখেছি 66। তথ্যের সর্বনিম্ন সংখ্যা, যাকে বলে লোয়েস্ট ভ্যালু 31। আমরা জানি এক্ষেত্রে পরিসর দরকার হবে, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলে পরিসর পাওয়া যাবে। তারপরে আমরা জানি স্টাউজের সূত্র মধ্যে কে সমান 1 + 3.322 log n। এখানে তথ্য রয়েছে 30টি, তাই এন এর জায়গায় আমরা 30 বসিয়ে দেব। দিয়ে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপলে আমাদের আসবে 5.91। এখন আমরা শ্রেণী ব্যবধান বের করব। অতএব শ্রেণী ব্যবধান আমরা জানি সূত্র হলো আর ভাগ কে, আর আমাদের রয়েছে 35 আর কে হলো 5.91। তাহলে আমাদের আসবে ভাগ করলে 35 ভাগ 5.91, আমাদের আসবে 5.92। ওকে, তাহলে শ্রেণী ব্যবধান আমরা জানি ভগ্নাংশ হয় না, আমরা বা দিয়ে 5 নেব। কত নেব? 5। তাহলে সর্বনিম্ন রয়েছে আমাদের 31। 31কে আমি একটি পূর্ণ সংখ্যায় রূপান্তর করে 30-এ রূপান্তর করব। তাহলে আমরা সর্বনিম্ন সংখ্যা থেকে শুরু করব, ব্যবধান 5 ধরে আমরা যাব 66 পর্যন্ত, তাহলে সারি পাওয়া যাবে। আর আমরা বহির্ভুক্তি পদ্ধতিতে সমাধান করব। তাহলে 30 থেকে 5, 35, 40, 45, 50, 55, তারপরে 60, ওকে, 65, 65, তাও 66 পাই নাই, 70, তার মানে 8টি আর বাড়তি হবে একটি, তার মানে আমাদের 9টি সারি হবে। তোমরা এখানে কথাই লিখে নিবে যে 30 থেকে শুরু করে 5 শ্রেণী ব্যবধান ধরে বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে গণসংখ্যা নিবেশন তৈরি করা হলো। এই কথাই লিখলেও হবে, না লিখলেও হবে, তবে লিখলেই অনেক ভালো হয় আর কি। ওকে, আমরা এখন 9টি সারি দেব।
9টি সারি। মনোযোগ দিয়ে লক্ষ্য করবে। দেখো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, 6, 7, 8, 9। ওকে, এক্ষেত্রে আমাদের হবে ক্লাস ইন্টারভেল, ট্যালি, ফ্রিকোয়েন্সি, মধ্যমান। এখানে সিএফ দিলেও হবে, না দিলেও হবে, আমি দেব না, যেহেতু গড় বের করতে বলা হয়েছে। শেষে আমাদের গড়ের জন্য প্রয়োজন হবে এফ এক্স। কি এক্স? F x. তার আগে আরেকটি বিষয় শেয়ার করতে চাই। গড়ের অঙ্কগুলো দুটি পদ্ধতিতে সমাধান করা যায়, একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি আর একটি হলো সরাসরি পদ্ধতি। যে কোনো একটি পদ্ধতিতে সমাধান করলে চলবে। আমি সরাসরি পদ্ধতিতে সমাধান করব, যার জন্য আমাদের এফ এক্স প্রয়োজন হবে। তাহলে ক্লাস ইন্টারভেল, তারপরে হলো ট্যালি, ফ্রিকোয়েন্সি, এক্স, আমাদের সিএফ দেওয়ার প্রয়োজন নেই। ওকে, তাহলে 30 থেকে শুরু করেছি, ব্যবধান 5 নিয়েছি, 35, 35 থেকে 40 এইভাবে লিখব, 70 পর্যন্ত। ওকে, এখন ট্যালি দেব 48 66, 48-এর মধ্যে 66-এর মধ্যে 42 31, 31 42, 35 49, 35 এখানেও আছে, এখানেও আছে, নিচে দিতে হবে, এখানে হলো 49, 35 42, 35 42, 33 59, 33 59, 47 35, 47 35, 51 51 49, ওকে, 51 51 49, 46 66, ওকে, 46 66, 53 43, 53 43, 60 42, ওকে, 60 42, 38 58, 38 58, 53 41, 53 41, 39 52, 39 52, 51, 65, 51, 65 এখানেও আছে, এখানেও আছে, নিচে দিতে হবে। শেষে হলো 47। ওকে, সংখ্যায় লিখব দুটি, পাঁচটি, পাঁচটি, ছয়টি, ছয়টি, দুটি, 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 এন দ্বারা যোগ করব। ওকে, 5 5 10, 10 দিয়ে 12, 12 6 18, 18 6 24, 24 আর 6 30। মধ্যমা দুটি যোগ করে 2 দ্বারা ভাগ, তার মানে 35 যোগ 30 ভাগ হলো 2, তাহলে 32.5। ব্যবধান রয়েছে 5, তাই 5 যোগ করব। 37.5, 42.5, 47.5, 52.5, 57.5, 62.5, তারপরে 67.5। শেষে এফ আর এক্স গুণ অবস্থায় আছে, এটি এফ এটি এক্স গুণ করব। 32.5 গুণন 2 65, 37.5 গুণন হলো 5 187.5, 42.5 গুণন 5 212.5, 47.5 গুণন 6 285, 52.5 গুণন 6 315, 57.5 গুণন 2 115, 62.5 গুণন 2 125, 67.5 গুণন 2 135। এখন আমরা এগুলো সামেশন করব, একে বলা হয় সামেশন এফ এক্স, অর্থাৎ এগুলো আমরা যোগ করব। কি করব? যোগ করব। এটি হলো সমষ্টি, এফ এক্স এর সমষ্টি। তাহলে 65 যোগ 87.5 যোগ 212.5, 212.5 যোগ 285 যোগ 315 যোগ 115 যোগ 125 যোগ 135, 1440।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো, এই গণসংখ্যা সারণীর জন্য এই তিনটি টেবিল প্রয়োজন হবে, সরি তিনটি কলাম। আর আমার গড়ের জন্য এক্স আর এফ এক্স প্রয়োজন হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি গড়ের সূত্র লিখব। আমার যোগ করে 1440 হয়েছে, তোমরা যোগ করে দেখে নিবে, যদি ভুল হয় নিজেরা সংশোধন করে নিবে, আমার অঙ্কের নিয়ম ঠিক আছে। তাহলে অতএব গড়কে যে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হলো সামেশন এফ এক্স ভাগ হলো এন, এটি হলো সরাসরি পদ্ধতির ক্ষেত্রে। সামেশন এফ এক্স হলো 1440, এন হলো 30, এন কত 30। এখন আমরা ভাগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 1440 ভাগ হলো 30, 1440 ভাগ 30, আমাদের হবে 48। এই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছো। আমার এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু এই ফুল পেইড কোর্সটি কিনতে তোমাদের বন্ধু বান্ধবীদের উৎসাহিত করবে। আর তোমাদের গাইড বইয়ে বেশিরভাগই অঙ্কগুলো কিন্তু ভুল নেমে করে দেওয়া আছে, 90% অঙ্ক ভুল রয়েছে। ওকে, ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।